I have great pleasure in welcoming Her Excellency Sheikh Hasina.
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
Prime Minister.
Sheikh Hasina বলছেন যে তিনি পদত্যাগ করে আসেননি যথাযথভাবে। কিছু
What nonsense is this? এইভাবে কি দেশ চলে? আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন, দেশ তো এইভাবে চলবে না।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে,
দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে নতুন কিছু আপডেট এসেছে, যেই খবরগুলো আমরা পেয়েছি। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে সেই আপডেটগুলো দেখে আসি, তারপর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যে আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক, ওটা আমি কিছু মনে করি না। তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।
What nonsense is this? এইভাবে কি দেশ চলে? আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন, দেশ তো এইভাবে চলবে না। আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে। কি সরকার চলছে কেউ বলতে পারবে যে এই সরকার চলছে? ওদের মাথায় কি আছে? আপনি ছয়টা কমিশন করেছেন, তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন? ধরেন আমার স্বাধীন মালিক, স্বাধীন মালিক তো পড়তে পারে না, ওর চোখের সাংঘাতিক অসুবিধা, ইজ ইনক্যাপাসিটেটেড, তাকে এইভাবে করতে হয়, এইভাবে।
তো আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে। He cannot read, কাউকে পড়ে শোনাতে হবে ওকে। আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন, আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি, সেটা আমি হয়তো এখন বললাম না, আমি বললাম না, কিন্তু সে যেসব কথা বলছে যে রাজ কি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে, এই দেশে কোনো কনসেনসাস কি হবে? নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে? কি হচ্ছে? সরকারিভাবে চলতে পারে না, কোনোভাবে চলতে পারে না। এই সরকার is not functioning. আমলারা ঘুষাঘুষি করে, আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে। আজকে সেকশন অফিসার, দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি, তারপর জয়েন্ট সেক্রেটারি, নিজে নিজেরাই প্রমোশন দিয়ে চলছে। পারবেন না। যেভাবে দেশ চলছে, আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন, আপনার সাতের ক কি হবে, সাতের খ কি হবে, এগুলি কি হবে? আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে, বিপ্লবের উপরে। কিভাবে নিতেন? আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওথ দিতেন, ওইখানে ওথ আপনার দেওয়া হতো, সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল। তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে, দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে because of his brand. যদি আমরা সেটা না করি, ওনার নাম যদি অ্যানাউন্স না করতো ছয় তারিখে, তাহলে কিন্তু এই দেশে প্যারাট্রুপার্স নামতো, প্যারাট্রুপার্স নামতো এখানে, ফেনী ব্রিজ ক্রস করে ইন্ডিয়ান ট্রুপসরা মিরসরাইতে ঢুকে যেত। আপনি দশ কিলোমিটার ওদেরকে দিয়েছেন, ছয়টা জায়গা দিয়ে দেবেন, ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে। এক তারিখে কেন শুরু করবে? দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে? আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন, একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য, একটা দিয়েছেন সংবিধানের জন্য, একটা দিয়েছেন ইলেকশনের জন্য। কি ইলেকশন অথবা জুডিশিয়ারি, এটা কি সংবিধানের বাইরে? এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে। আপনি ওদেরকে মেম্বার করে দিতেন, ওদেরকে নিয়ে। আপনি আপনি কাদেরকে কি আচ্ছা না ঠিক আছে।
শেখ হাসিনার একটা অবাক করা পদত্যাগপত্র, এটি আজকে ভাইরাল হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে পড়েছে। এই পদত্যাগপত্রটা আমি পড়েছি, পড়ে আমার কাছে মনে হয়েছে যে এটি একটা যথার্থ পদত্যাগপত্র, এমনটাই হওয়া উচিত। যদিও শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করে আসেননি যথাযথভাবে, কিছুটা তিনি একটু মানে অস্পষ্টতা রেখেছেন, বলছেন যে যেভাবে পদত্যাগ করার কথা সেভাবে তিনি পদত্যাগ করেন। তারপরেই কিন্তু এটি বেশ জোরে সোরে চাউর হয়, কোথায় সেই শেখ হাসিনা পদত্যাগপত্র, কেউ তো দেখাতে পারছে না। তারপরেই তার দুদিন পরেই এখন এই পদত্যাগপত্র মানুষের হাতে হাতে ঘুরছে বা সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, অনেকে দেখেছে, কেউ এই পদত্যাগপত্র বিশ্বাস করছে আবার কেউ বিশ্বাস করছে না। যাই হোক, ইন্টারেস্টিং কথা হলো যে তিনি যে কথাগুলি বলেছেন এইভাবেই যদি সত্যি হতো তাহলে খুব ভালো হতো। দেখেন তিনি লিখছেন কি, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এই দেশের জনগণের নিরাপত্তা কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। এই যে সম্পূর্ণ দায় স্বীকার করছি, এটা একটা চমৎকার কথা তিনি লিখেছেন। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। এটাও খুব চরম সত্যি। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তিপূর্ণ প্রতিষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো বলেছেন। এই কঠিন
দর্শক শ্রোতা, আপনার আপডেটগুলো দেখতেই পারলেন। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।